হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা তো এই ওয়েদারে করেছি ফ্রেঞ্চ ফ্রাই। একটু আগে বৃষ্টি হয়েছিল, তো দেখো আমরা এখন ফ্রেঞ্চ ফ্রাই খাবো। হুম তো আপনারা যারা যারা আমার আন্টির চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা তাড়াতাড়ি এখনই আমার আন্টির চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাও খাও, খেতে ভালো লাগছে। একটু আগে অনেক জোরে বৃষ্টি হয়েছিল এখানে। আম্মু ফ্রেঞ্চ ফ্রাই খাইতে নাই কেন? তো আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ বৃষ্টিতে একদম ওই দিকে চলে গেছে, ছিল এভাবে। দেখো মাশাআল্লাহ কতগুলো টমেটো। আমার বোন আমার বোন আমার আব্বু যখন বাজার থেকে টমেটো আনছিল, তো ও তখন টমেটোর বীজগুলো এখানে রোপণ করছে, তারপরেই এই রেজাল্ট। দেখো পুরো বিদেশি না কতগুলা, এটা একদম ছোট। আর এখানে দেখো, আর এখানে দেখো পুদিনা। এই আমার আব্বু এই রোজায় এগুলা খেত, তো এগুলার গাছ রোপণ করছে। চিকন চিকন ডাঁট ছিল, তো ওইগুলা রোপণ করছে, এরকম পাতা হয়ে গেছে। তো এখানে দেখো একটা বোম্বাই মরিচ, এই যে। তো এখানে হচ্ছে ছোট ছোট কাঁচামরিচ, এগুলা একটা খেলে নাকে দিয়ে ধরা উঠবে।
কানে দিয়ে।
তো এখানে নারকেল ফুলের একটা চারা। তো এখানে আছে পুঁই শাক, এটা আমি রোপণ করছি। আর এটা এটা কি সুপের পাতা, এটা হচ্ছে পোলাওর পাতা। ভাতের মধ্যে এটা দিলে পোলাও পোলাও ইয়া আসবে, রান আসবে।
রান।
এখানে আছে লাল শাক, এই যে দেখো। আর স্যুপের ওইটা হচ্ছে এইদিকে, এই যে এটা হচ্ছে স্যুপের পাতা। একটা পাতার গ্রাম থেকে দেখাচ্ছি স্যুপ মতো। এগুলো কি? ও এগুলো হচ্ছে, এগুলোকে কি না বলে, এগুলাকে বলে রজনীগন্ধা ফুল। ফুল এখনো ফুটে নাই। তো এই রজনীগন্ধা গাছটাতে ফুল ফুটছিল, তারপর ঝরে গেছে। তো এরপর এগুলার যে শিকড় আছিল ওইখান থেকে আরো গাছ উঠতেছে। তো তারপর এখানে ওই যে পুঁই শাক রোপণ করছিলাম, তো ওই যে পুঁই শাকের গোটা উঠছে এই যে।
পুঁইশাকের গোটা।
আর পুঁই শাক পুঁই শাক যে বড় ওইটা আছে, ওইটা থেকে গোটা হচ্ছে লাল লাল, এই যে এই যে দেখাচ্ছি আমি। তো দেখো তো আমাদের ছাপড়ি কাকার বাইক, আমার ছাপড়ি কাকা।
ওই যে ছাপ্পি কাকা।
এই এই হবে না ফ্রেঞ্চ ফ্রাই। আমার ছাপড়ি কাকা আসতেছে, চলো দেখি। না
বৃষ্টিতে নইলে তো এমনি তিরিং বিরিং করে নাচি নাচি চলে গিয়ে তো মুছে দিয়ে বিশ্বাস হয়ে গেছে।
এই দেখুন না,
হুম।
আহ তারা লাইক দিয়ে একটা কাহানি দিয়ে আর কি
আচ্ছা রয়ে গেছে মনে হয়। ওই একদিন খাইছে না, একদিন ফ্রেঞ্চ ফ্রাই, একদিন না একদিন খান।
এন কোনে বানাইছে না ইয়াগান সসেগান আহ
তোরসু এন তো সস
হুম, বাজারে সারা হ্যাঁ, ওই যে গ্যাসের রবীন্দ্রনাথ ঠাকুরের লাগে ওই
খাবি নো খাচ্ছি, ভিডিও কর খাচ্ছে।
না। আচ্ছা
ওই সাইডে হয়েছে রাতু কাকা আর একটা মারে ঘুমতে দিয়ে ইয়ার রবীন্দ্রনাথ ঠাকুর কাকা কাকা কইছে আরে বন্ধু আন্টি চ্যানেলে দিব,
নেহা ধরো না আবার কই খাচ্ছে।
সেই সাপ সেই সাপ।
হুম।
আন্টি চ্যানেলে দিব। ইয়া আমরা বলে গতবারে নানা গোবাজ গেছে দাঁড়িয়ে হাতের গহরের কাটলে রে বলে ধম করে আনিতে হচ্ছে হুন্ডতে ডলে যাবে
হ্যাঁ তোর গো পুকুরের সামনে যা
বলে ইয়ে তো যায় আটকে হয়েছে না এটা হ্যাঁ করতে আর কোন তুলছেন রে
নিজে নিজে
বলে মান্য লাগে টানে তুলছে তাহলে আসে না।
না মান্য লাগে দুগে আসিল তো আসেন না কি করবো
টিকটকার অন্তু আহমেদ পড়ে গিয়েছে।
দাদা হরে মাঝখানে গেছি গো হই হ্যাঁ না তেনা লাই যাতে
আমরা হুন্ডা
হুন্ডা হরে হাত আটকি গেছে।
আজকে ইয়ে লাগাইছেন হলুদ হুন্ডাতে সামনে দি।
নতুন বাইরে লাগাইছি, নতুন ইয়া লাগাইছি, আগের কাছে কুড়িয়ে রেখে ভাঙিয়েছে
ও তো হলুদ গেছে মানাইছেন মানায় না
বানাইছে আরেকটা নম্বর
আল্লাহর বাস্তি খানা
হুম কাড়ি গেছে
নিচে খাই বেললে।
অপচয় করেছে।
নৌকাতে কেদেন তো লাগি ওই কালি কালি লইয়া গেছি যে তখন তাই দেখি।
হুম। আড়ি আড়ি জেনে আছেন হ্যাঁ।
আর না হয়ে যাবো।
এত কষ্ট করে নিচে দিও তো আড়ি যেতেন হারেন।
আবার সাধু লুঙ্গির জন্য।
হ্যাঁ।
এই দিন নিচে যান করছি তো ব্যাটকে থাকবে না রে। এই
ও সে দিয়ে আইছিল।
ওসে দিয়ে আইছে, ওসে দিয়ে যাবো কই
হে সেরকম।
হইলে সেরকম হবো বালা করি। এবার এনে থানবে এঙ্গের মতন
টাটা।
একটা লাত মারে নিচে যান গই। হিন্দি তো দেবে সারা গায়ে হয় ইয়ে একবার করতে এসে।
রে।